গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো laltu mallika চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। এই দেখো ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে চা বানিয়ে আর খাওয়া দাওয়া করে আর এদিকেও বাড়ি দিকে এলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কাঠ নিতে এসেছি, ভাবলাম একটু এইখানেই ভিডিও করে নিই, সকালে গুড মর্নিংটা জানাইনি। তো আর এই দেখো এই দেখো বাঁশ এগুলো পাতা ঝরে গেছে অনেকে, ওই জন্য। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে রান্না কী কী করি। আর আজকে তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা তো নেই, তো আমি বাড়ির সব কাজ করছি, ঝাড়ু তাড়ু দিয়ে গোয়াল পরিষ্কার করে আর রান্না একদিকে রান্না করছি, একদিকে ঝাড়ু দিচ্ছি। চলো বাড়ি দিকে বার হলাম, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হালকা হালকা চারিদিকটা কুয়াশা রয়েছে, আর ওই দেখো পলাশ ফুল ফুটে রয়েছে, তো কুয়াশার জন্য ভালো পরিষ্কার দেখাচ্ছে না। আর অনেক গাছে পাতা ঝরে গেছে, আর অনেক গাছে কচি কচি পাতা রয়েছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দেই। দেখতে এখন অনেক গাছে পাতা ঝরে ফুল ঝরেছে, আবার অনেক গাছে পাতা ঝরেনি। তো অনেক গাছগুলো সবুজ সবুজে চারিদিকটা দেখাচ্ছে। এই দেখো অনেক পাতায় সবুজ হয়ে গেছে। আর এই দেখো এই পা এই গাছটাতে শুধু ফুল রয়েছে কিন্তু পাতা নেই। আর এই দেখো এখানে আমাদের গরু ছাগলগুলো বাইরে বাঁধা আছে, কেউ বসে আছে, কেউ করছে। আর এই দেখো এখানটা পুরো সবুজ দেখাচ্ছে, আর মেঘটা বাদল বাদল। আর এইখানে আমাদের সনলা গাছটা। তো আর এই দেখো আমি এখানে বসে বসে রান্না করছি। তো রান্না প্রায় হয়ে এসেছে। আজকে রান্না ভাত আর সর্ষে আলু ভাজা। আর এই দেখো সন্ধ্যাতে বিকেলে বৃষ্টি পড়ছে, তো সরষাগুলো প্লাস্টিক ঢাকা দিয়ে দিয়েছি, পুরা বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে আমরা ছাতা ঢাকা দিয়ে রান্না করছি। তো আমাদের ভিতরের উনানটা এখনও ভালো করে শুকোয়নি, তার জন্য আমরা বাইরে রান্না করছি। তো রান্নাটা শেয়ার করিনি, কারণ খুব বিদ্যুৎ চমকাতে ছিল, ওই জন্য ফোনটা বন্ধ ছিল। তারপরে অল্প অল্প ওই দেখো বৃষ্টি পড়ছেই, তো তোমাদেরকে দেখিয়ে দিই। আর বাতাস বাতাস দিচ্ছে, খুব জোর বাতাসও দিচ্ছিল। আর এই দেখো বাতাসে পুরো অন্ধকার আর পুরো বৃষ্টি পড়ছে এখন, অল্প ছাড়ে ছাড়িয়েছে। আর এই দেখো বৃষ্টিতে পুরো গাছপালা অনেক, আমাদের সনলা গাছটাই দেখো এখানে ভেঙে গেছে। আর বাতাসও অনেক দিচ্ছে, বাতাসে অনেক পাতা জড়ে রয়েছে। দেখো বাতাস অনেক জোর বইছে কিন্তু বোঝা যাচ্ছে না। আর বিদ্যুৎও চমকাচ্ছে আর বৃষ্টিও পড়ছে। তো চলো আজকের ভিডিও এখানে। আর এই দেখো আমি রান্না বান্না করে আর খাওয়া দাওয়া করে তোমাদেরকে, আর এই দেখো তোমাদের দাদা ভাই হাই হ্যালো করছে। তো খাওয়া দাওয়া করে আর বৃষ্টি পড়ছিল তখন ঘুমিয়ে রয়েছে। তারপরে উনানটা ভাত রান্না করে আর তো চলো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। তো আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আর বেশি কিছু বলছি না, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর।